Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Habib Panna. আজ আমি আপনাদের সামনে এইচ আর একাশি ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর একাশি এটি একটি homeopathic Pakistani combination potency drop. H H R একাশি ওষুধটি মূলত আঙ্গুল ও নখের চিকিৎসায় অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নখের অবস্থা। এক্ষেত্রে এইচ আর বিরাশি এই সরি এইচ আর একাশি ওষুধটি ভালো কাজ করে। এটা আগে বলা হয়েছে এটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটির মাসুদ ডাক্তার মাসুদের পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধ। এটি পাকিস্তানি ফার্মাকপে অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এবার আসি এইচ আর একাশি কিছু বর্ণনা দিচ্ছি। আঙ্গুল এবং নখের ছত্রাক সংক্রমণে নির্দেশিত। এইচ আর একাশি হলো ছত্রাক সংক্রমণের সর্বোত্তম প্রতিকার। এইচ আর একাশি ওষুধটি ত্বকের সমস্যা যেমন চুলকানি, জ্বালাপোড়া এবং হোল ফোটাতে কার্যকর। আচ্ছা, এইচ আর একাশি ত্বকের আঘাতের পরে নিরাময় প্রতিক্রিয়া সাইড মানে প্রতিক্রিয়া প্রচার করে। এইচ আর একাশি ওষুধটি একজিমা বা সরিষের চিকিৎসায় ব্যবহৃত হয়। এইচ আর একাশি ওষুধটি ক্ষত স্থানে পুঁজ গঠন ও প্রতিরোধে সহায়ক হিসাবে কাজ করে। আচ্ছা, এইচ আর একাশি মিথস্ক্রিয়া অন্যান্য পণ্যের সাথে কোনো মিথস্ক্রিয়া তা জানা যায়নি। আচ্ছা, এখানে আগে বলা হচ্ছে এটা কম্বিনেশন পটেন্সি ওষুধ। তো যেসব ওষুধ এখানে মিশ্রণ আছে আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। যেমন ক্যানাডিস, এই একটি ওষুধ আছে। ক্যান্ডিয়া হলো একটি খামির বা ত্বকের এবং স্নেহের ঝিল্লিতে থাকে যা শরীরে অনেক কাঠামো অভ্যন্তরে বিদ্যমান থাকে। ক্যান্ডিডা একটি প্রাকৃতিকভাবে ঘুরতে থাকে ছত্রাক এবং প্রত্যেকের শরীরে থাকে। নির্দিষ্ট অবস্থানে কিছু ধরনের দ্রুততম বৃদ্ধি পেতে পারে, একটি সংক্রমণের বিকাশ ঘটাতে পারে। এই সংক্রমণকে ক্যান্ডিডিয়াসিস বলা হয় এবং এটি ত্বক ও নখের বিশেষভাবে প্রভাবিত করতে পারে। আচ্ছা, নিম্নলিখিত কারণগুলি সম্ভাবনা নিয়ে কিছু আলোচনা করছি। এইচ আর ওষুধে নিম্নলিখিত কারণ সংক্রমণের সম্ভাবনা।
নিয়ে আলোচনা করছি। গরম বা আর্দ্র আবহাওয়া, খারাপ স্বাস্থ্য অবস্থা, কদাচিৎ ডায়াপার বা অন্তর্বাস পরিবর্তন, টাইট পোশাক, অ্যান্টিবায়োটিক বা শরীরে প্রাকৃতিক ক্যান্ডিডা ভারসাম্য পরিবর্তন করে, অতিরিক্ত কি বিরক্তিকর পদার্থের ঘন ঘন এক্সপোজার, ইমিউনোসাপ্রেশন। নখে ক্যানিসের ফলে আঙ্গুলের নখ বা পায়ের নখের মধ্যে নিম্নলিখিত লক্ষণগুলি দেখিতে পাওয়া যায়, যেমন ভঙ্গুর, সহজে ভাঙায়, আঙুল ভেঙে মানে নখ ভেঙে যায় বা বিভক্ত নখ। আচ্ছা, সাদা ও বাদামি বা হলুদ বিভিন্নতা নখ দেখায়। পেরেক অধীনে ধ্বংসাবশেষ সংগ্রহ, শুষ্ক ও গুঁড়া পৃষ্ঠের সাথে নখ পাতলা করা, পেরেকের উপরে উঠেছে এমন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, নখ ভেঙে যাওয়া এবং ভেঙে যাওয়া বা ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। আচ্ছা, এই গেল ওষুধের আলোচনা কিংবা এইচ আর ওষুধ এর সংক্ষিপ্ত আলোচনা। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশাবেন, সকালে, দুপুরে, রাত্রে সেবন করবেন। আবার বলছি, যখন ওষুধ খাবেন পনেরো বিশ ফোঁটা ওষুধ পানির সঙ্গে মিশিয়ে তিনবার সেবন করুন। শিশুরাও তার সমপরিমাণ পানিতে মিশিয়ে তিনবার সেবন করবেন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। এই চার একাশি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো, নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। আরেকটা কথা বলি আপনাদেরকে, যদি এর সঙ্গে সংস্কৃত না, তারপর আমি বলছি, এটা আমার কিছু সফলতার কারণে। যেসব যেসব মহিলা বন্ধা দেশে এবং দেশের বাইরে বহু বহু চিকিৎসা নিয়েছেন, পুরুষ বন্ধা তাদের শুক্রকীটের অভাব, শুক্রকীট নেই, শুক্রকীট দুর্বল, তাদের বলছি যাদের ধরনের সমস্যা আছে, বন্ধা বলা হচ্ছে তাদের বাচ্চা হবে না। একটি বাচ্চার জন্য আপনি দেশে এবং দেশের বাইরে বহু ওষুধগুলো খেয়েছেন, কোনো সুফল পাননি। আমি তাদেরকে বলছি, আপনার আরোগ্য হোমে আসেন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব, কারণ এই পর্যন্ত আমার বেশ কিছু সাপোর্ট রয়েছে, যার ফলে আমি আপনাদেরকে জোর গলায় কথাগুলো বলছি। আমার চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো শুনলে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।